গ্রামে ফোর জি নেটওয়ার্ক সব জায়গাতে না পাওয়ার মূল কারণ এইটাই। আসসালামু আলাইকুম viewers, I hope you are well by the grace of Allah. আজকের দিনে মোবাইল ফোন ব্যবহার করে না এমন মানুষের সংখ্যা খুবই নগণ্য। There is lot of people who use two mobile phone at a time, but সমস্যা এটাই যে আমাদের মোবাইল ফোনগুলো যে টাওয়ারের নেটওয়ার্কের সাথে যুক্ত থেকে তথ্য আদান প্রদান করে, এই মোবাইল টাওয়ার সম্পর্কে আমরা কতটা জানি? আমাদের আশেপাশে যে মোবাইল টাওয়ারগুলো থাকে, ঠিক এইরকম একটি মোবাইল টাওয়ার আমার পিছনে দেখতে পাচ্ছেন। এই মোবাইল টাওয়ারের মাথায় ঢোলের মতো গোল সাদা যে অংশটি দেখতে পাচ্ছেন, যে জিনিসটি দেখতে পাচ্ছেন, এটি আসলে কি, এটার কাজ কি? আবার কিছু স্ট্যান্ডের মতো, সাদা সাদা স্ট্যান্ডের মতো বা লাঠির মতো যে জিনিসগুলো আছে টাওয়ারের মাথায় লাগানো আছে, এগুলোই বা কি, এগুলোর কাজ কি? এগুলোর বিষয়ে কি আপনার জানতে ইচ্ছে করে না? যদি এসব বিষয়ে আপনার জানার আগ্রহ থাকে তাহলে ভিডিওর পরের অংশটি কন্টিনিউ করুন। আজকের ভিডিওতে কোনো ইঞ্জিনিয়ারিং ভাষা ব্যবহার করব না, খুবই সাধারণভাবে বর্ণনা দেব এইসব বিষয়গুলোর, যাতে করে সবাই সুন্দরভাবে সহজে বুঝতে পারে। তো চলুন অতিরিক্ত কথা না বলে মূল ভিডিও শুরু করি। মোবাইল টাওয়ারে ঢোলের মতো যে সাদা অংশটি আছে এবং স্ট্যান্ডের মতো সাদা স্ট্যান্ডের মতো যে উপাদানগুলো টাওয়ারের মাথায় লাগানো আছে, এগুলো প্রত্যেকটি এক একটি অ্যান্টেনা, তবে প্রত্যেকের কাজ ভিন্ন। আর এই অ্যান্টেনাগুলোর আর একটি কমন বিষয় হচ্ছে প্রত্যেকটি অ্যান্টেনাই ট্রান্সরিসিভিং অ্যান্টেনা। ট্রান্সরিসিভার অর্থ প্রত্যেকটা অ্যান্টেনা একসাথে সিগন্যাল ট্রান্সমিট এবং সিগন্যাল রিসিভের কাজ করে থাকে। মোবাইল টাওয়ারের মাথায় ঢোলের মতো যে অ্যান্টেনাটি দেখতে পাচ্ছি, এটির নাম আরএফ অ্যান্টেনা। আরএফ অর্থাৎ রেডিও ফ্রিকোয়েন্সি অ্যান্টেনা। এই অ্যান্টেনাটির কাজ হচ্ছে এক টাওয়ার থেকে আরেক টাওয়ারের যোগাযোগ স্থাপন করা। অর্থাৎ এখানে যে আরএফ অ্যান্টেনাটি দেখতে পাচ্ছেন, ঠিক এটার সোজা বিপরীত পাশে আরও একটি মোবাইল টাওয়ার আছে। তো এই দুই টাওয়ারের মধ্যে এই দুই টাওয়ারের মাঝে সম্পর্ক স্থাপন করার জন্য এই আরএফ অ্যান্টেনাগুলো ব্যবহার করা হয়। আর এই আরএফ অ্যান্টেনাগুলো এমনভাবে কাজ করে, এদের সিগন্যালগুলো ঠিক সোজাসুজি আরেকটি টাওয়ারের সাথে যোগাযোগ স্থাপনে কাজ করে। যদি এইরকম একটি আরএফ অ্যান্টেনা কোনো টাওয়ারে দেখতে পান, তাহলে বুঝতে হবে এটার বিপরীত পাশে ঠিক সোজা আরও একটি টাওয়ার আছে যেটির সাথে এটি যোগাযোগ স্থাপন করতেছে। আরএফ অ্যান্টেনাগুলো মূলত এই কাজটি করে থাকে। এরপরে টাওয়ারের মাথায় সাদা লাঠির মতো বা স্ট্যান্ডের মতো বড়, ছোট এবং মাঝারি তিন আকারের এই অ্যান্টেনাগুলো রয়েছে। এই প্রত্যেকটা অ্যান্টেনার কাজ আলাদা আলাদা। সবচেয়ে বড় যে অ্যান্টেনাটি রয়েছে, এই অ্যান্টেনাটি টু জি সিগন্যাল ট্রান্সমিট এবং রিসিভ করে থাকে। এই বড় বড় অ্যান্টেনাগুলি নিম্ন ফ্রিকোয়েন্সির টু জি সিগন্যাল আদান প্রদানের কাজ করে থাকে। এর ফলে গ্রামে দূর দূরান্তে মোবাইল কমিউনিকেশনের কাজে এই অ্যান্টেনাগুলো ব্যবহার হয়। বিশেষ করে গ্রাম এলাকাতে দেখা যাবে যে এই মোবাইল টাওয়ারগুলো অনেক দূরে দূরে স্থাপন করা হয় এবং এর মধ্যবর্তী মোবাইলগুলো কমিউনিকেশনের কাজে এই অ্যান্টেনা দ্বারা সিগন্যাল গ্রহণ এবং প্রেরণ করে থাকে। এই অ্যান্টেনা থেকে যে সিগন্যাল ট্রান্সমিট এবং রিসিভ করা হয় এটা অনেক দূর পর্যন্ত এর রেঞ্জ হয়ে থাকে। মোবাইল টাওয়ারের মাথায় স্ট্যান্ডের মতো যে মাঝারি আকারের অ্যান্টেনাগুলো আমরা দেখতে পাচ্ছি, এই অ্যান্টেনাগুলো সাধারণত মিডিয়াম ফ্রিকোয়েন্সির সিগন্যাল ট্রান্সমিট এবং রিসিভের কাজ করে থাকে। সাধারণভাবে বলতে গেলে এগুলো থ্রি জি নেটওয়ার্ক ট্রান্সমিট এবং রিসিভের কাজ করে থাকে এবং এর রেঞ্জটা মিডিয়াম আকৃতির হয়। একটি টু জি সিগন্যাল যত দূর পর্যন্ত পৌঁছাতে পারে, থ্রি জি সিগন্যালটি তার থেকে কম দূরত্বের এরিয়াটি কভার করতে পারে। এর পরবর্তীতে টাওয়ারের মাথায় একেবারে ছোট ছোট অনেকগুলো অ্যান্টেনা আমরা দেখতে পাচ্ছি। এই অ্যান্টেনাগুলো সাধারণত ফোর জি সিগন্যাল ট্রান্সমিট এবং রিসিভ করে থাকে এবং এর কভারেজ এরিয়া খুবই কম। উচ্চ ফ্রিকোয়েন্সি সিগন্যাল হওয়ার কারণে এটি সবচেয়ে কম এরিয়ার মধ্যে এর কাভারেজ সীমাবদ্ধ থাকে। তো এই কারণে শহরে, বিশেষ করে শহরে আমরা দেখতে পাই একটু পরে পরেই একটু পরে পরে বাড়ির ছাদে মোবাইল টাওয়ার স্থাপন করা থাকে। তো এটার মূল কারণ হচ্ছে পুরো শহরে নিরবিচ্ছিন্নভাবে ফোর জি নেটওয়ার্ক সাপ্লাই দেওয়া। গ্রাম এলাকাতে আমরা দেখতে পাই মোবাইল টাওয়ার অনেক দূরে দূরে স্থাপন করা থাকে। এর ফলে হয় কি, সব জায়গাতে ফোর জি নেটওয়ার্ক পাওয়া যায় না। তো গ্রামে ফোর জি নেটওয়ার্ক সব জায়গাতে না পাওয়ার মূল কারণ এইটাই যে ফোর জি নেটওয়ার্কের কাভারেজ এরিয়া খুবই ছোট এবং গ্রামে অনেক দূরে দূরে মোবাইল টাওয়ার স্থাপন করার ফলে সব জায়গাতে ফোর জি সাপ্লাই দেওয়া সম্ভব হয় না। কিন্তু টু জি সিগন্যাল অনেক দূর পর্যন্ত ট্রান্সমিট এবং রিসিভ করতে পারে, সিগন্যাল ট্রান্সমিট এবং রিসিভ করতে পারে, ফলে অনেক দূর দূর পর্যন্ত টু জি সিগন্যাল পাওয়া যায়। সো ভিউয়ার্স, আশা করি আপনারা মোবাইল টাওয়ারের এই অ্যান্টেনা সম্পর্কে জানতে পেরেছেন। আজকের ভিডিওতে চেষ্টা করেছি একদম সিম্পল ভাবে মোবাইল টাওয়ারের অ্যান্টেনাগুলো রয়েছে এগুলোর কাজ বর্ণনা করার জন্য। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং কোনো কিছু যদি জানার থাকে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজটি ফলো করবেন। ধন্যবাদ।